নমস্কার, আমি চলে এসেছি শোভন ফুলিয়া থেকে। একদম আজকেও আপনাদের জন্য একটা ঢাকাই জামদানি স্পেশাল ভিডিও নিয়ে। মানে যেই জামদানিটার কোয়ারি আপনারা মানে করতেই থাকেন আর এটা যত দিই ততই মানে আপনাদের কাছে কম পড়ে যায়। তো সেরকমই একটা জামদানি ভিডিও নিয়ে আজকে চলে এসেছি, একদম এক্সক্লুসিভ একটা জামদানি, মানে প্রিমিয়াম কোয়ালিটির একদম হ্যান্ড ওভেন একটা জামদানি আপনাদেরকে শো করবো আজকে। আপনারা দেখুন, তারপরে আমি সমস্ত শাড়িটা বলছি, ঠিক আছে? ফার্স্ট যে কালারটা দেখাবো একদম নিউ ডিজাইন, একটা নিউ কালার, ঠিক আছে? একদম রেডের উপর একটা হোয়াইট কালারের পিওর একদম জামদানি রয়েছে, বাংলাদেশি প্যাটার্নে একদম পিওর জামদানি। জামদানিটা পছন্দ হলে চটজলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে, আমাদের আহ ওপরে দেওয়া নাম্বারে। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে লাইভটা দেখছেন বা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে নেবেন, ঠিক আছে? অল ওভারটা রয়েছে সেম এরকম ওয়ার্ক, একদম একটা প্রিমিয়াম কোয়ালিটির ঢাকাই জামদানি। পুরো জামদানিটা একটা সেমি হার্ড পলিশে রয়েছে, ঠিক আছে? একদম হালকা, যেরকম বাংলাদেশি জামদানি, আপনারা যারা বাংলাদেশি জামদানি চেনেন, বাংলাদেশি জামদানি একটা যেমন সেমি হার্ড পলিশ করা থাকে, এইগুলো তো সেম সেমি হার্ড পলিশ। এটা কিন্তু কোনো সফট জামদানি না বা কোনো হার্ড জামদানি না। অল ওভারটা এরকম ওয়ার্ক রয়েছে, উইথ ব্লাউজ পিসের সঙ্গে জামদানিটা পাচ্ছেন। একদম রিজনেবল প্রাইসের একটা জামদানি। আপনাদের পছন্দ হলে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এই রয়েছে কালারটা, ঠিক আছে? একদম হোয়াইটের ওপর রেড কালার। প্রাইসও রয়েছে একদম রিজনেবল। আমি অবশ্যই প্রাইসটা বলে দেবো, আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? অল ওভারটা ওয়ার্ক, এটাতে বড় পুরো ডিসকাউন্ট, এটা থাউজেন্ড ফিফটি প্রাইস ছিল, আজকে আপনারা এটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর আরো একটা কথা বলি শাড়িটা দেখাতে দেখাতে, যারা আমাদের ইউটিউব বা ফেসবুক থেকে আমাদের লাইভটা দেখছেন, যারা আমাদের শাড়ি হাতে দেখে কিনতে চাইছেন, যারা কলকাতার মধ্যে আছেন, আমাদের একটা এক্সিবিশন হতে চলেছে। এক্সিবিশনটার ডেটটা হলো এপ্রিলের এগারো, বারো, তেরো তারিখ। আর এক্সিবিশন লোকেশনটা রয়েছে নাগের বাজার আমরোলি ব্যাঙ্কুয়েট, একদম ডায়মন্ড প্লাজা থেকে ওয়াকিং ডিস্টেন্স টু মিনিট। আর একদম আপনাদের শ্যামনগর যে পোস্ট অফিস আছে, পোস্ট অফিসের একদম অপোজিটেই হলো আপনাদের আমরোলি ব্যাঙ্কুয়েট। সেখানে থাকছি আমরা তিন দিন, এপ্রিলের এগারো, বারো, তেরো তারিখ। আপনারা অবশ্যই যারা যাদের অনলাইন যাদের অনলাইন পেমেন্ট করে শাড়ি নিতে পারেন না, যাদের সিওডি ফেসিলিটি চান, তাদের জন্য একদম মোক্ষম একটা সুযোগ। যারা কলকাতা আছেন বা কলকাতার আশেপাশে আছেন আশেপাশে আছেন যারা আমাদের এখানে এত দূরে এসে কেনাকাটা করাটা সম্ভব হয় না, তারা অবশ্যই আমাদের এক্সিবিশনটা ভিজিট করুন। আশা করি আপনাদের ভালো লাগবে, প্রচুর কালেকশন পাবেন, এইটুকু বলবো, ঠিক আছে? এটা রয়েছে নেক্সট কালার দেখা যায় একটা সুন্দর একটা ডুয়াল টোন কালার দেখেছে, এটা পিচের সঙ্গে একটা ইয়েলো ডুয়াল টোন, তারপরে পুরো ইয়েলো দিয়ে পুরো পাড়ের কাজটা রয়েছে, তার সঙ্গে এটা রয়েছে আঁচলটা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। একদম বাংলাদেশি প্যাটার্নে একটা প্রিমিয়াম কোয়ালিটি আমাদের ফুলিয়ার উইভিং জামদানি। কালারটা আপনাদের পছন্দ হলে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। অল ওভারটা ওয়ার্ক, এগুলো একদম সেমি হার্ড পলিশের জামদানি, এগুলো কিন্তু কোনো হার্ড জামদানি না। উইথ ব্লাউজ পিস দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। এটা হচ্ছে শাড়িটা, একটু তাড়াতাড়ি বুকিং করবেন। আর যেটা আপনারা সোল্ড আউট শুনছেন সেটা আপনারা প্রি বুকিং করে দেবেন, প্রত্যেকটা পিস আপনারা একদম পেয়ে যাবেন। এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের জামদানি, তো সেক্ষেত্রে কোনো টেনশন নেই আপনাদের, ঠিক আছে? সরিয়ে দিলাম। এবার দেখো দ্বিতীয় কালার, প্রচুর কালার রয়েছে এটার, যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ। এটা হচ্ছে রেড আর ইয়েলো, রেডের সঙ্গে ইয়েলোর কম্বিনেশনের কালার।
তার সঙ্গে একদম একটা দেখুন পুরো বডিটা রেডের ওপর গোল্ডেন জরি আর ইয়েলো দিয়ে পুরো কাজটা রয়েছে, ঠিক আছে। আর আমাদের কোনো সিওডি নেই, আমাদের অনলি অনলাইন পেমেন্ট। আপনারা অনলাইন পেমেন্টের মাধ্যমে বুকিং করে নেবেন, একদম কোনো টেনশন রাখবেন না, একদম নিশ্চিন্তে আপনারা শাড়ি পেয়ে যাবেন, যেটা দেখছেন সেটা আপনারা পাবেন। এটা একদম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। ইউটিউবে হয়তো যারা দেখছেন, খুব রিসেন্ট আমাদের ইউটিউবটা কন্টিনিউ করা হচ্ছে। আমাদের ফেসবুকে গিয়ে আপনারা Nabarupa Saree's fulia বলে সার্চ করবেন, ওখানে গিয়ে দেখতে পারবেন আমাদের রেগুলার বেসিসে লাইভ করা হয়, ঠিক আছে। আর ইউটিউব থেকে খুব শীঘ্রই লাইভ হবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, রেডের সঙ্গে ইয়েলো কম্বিনেশন। আচ্ছা, এটার প্রাইসটা বলা হয়নি, প্রাইস ছিল এটা থাউজেন্ড ফিফটি। আজকে যারা বুক করবেন তারা অবশ্যই আহ চট জলদি বুকিং করতে হবে, তারা পাবেন অনলি নাইন টোয়েন্টি প্রাইসে, নশো কুড়ি টাকা প্রাইসে। প্রত্যেকটা কালার দারুণ দেখতে, যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এটা হচ্ছে কালারটা, একদম তুতের সঙ্গে একটা মাস্টার্ড ইয়েলো কালার কম্বিনেশন রয়েছে। প্রিমিয়াম কোয়ালিটির একটা ঢাকাই জামদানি, একটা আপনারা নেবেন, আশা করি কোয়ালিটি বুঝতেই পারছেন ভিডিওটা দেখে যে কিরকম কোয়ালিটি রয়েছে শাড়িটার। এই রয়েছে শাড়িটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, আমি খুব তাড়াতাড়ি দেখাই, কারণ নয়তো ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, প্রচুর লেন্দি হয়ে যাবে, ঠিক আছে। এই রয়েছে পিসটা, চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ঢাকাই জামদানি। নেক্সট কালার দেখো, একটা পিঙ্কের ওপর একটা ইয়েলো কালার, সব সিঙ্গেল ফোল্ডে, পিঙ্কের সঙ্গে ইয়েলো কালার, তুই ডাবল ফোল্ডে দে। এটা রয়েছে pink with yellow, light pink কালারের সঙ্গে একটা ইয়েলো কালার, দারুণ দেখতে। জাস্ট শাড়ির ফিনিশিংটা দেখুন, টোটালটা একদম হ্যান্ড ওভেন রয়েছে। এগুলো একটা ম্যাশিং ওভেনও বেরিয়েছে মার্কেটে, সেটার কথা ছেড়েই দিলাম। আপনারা এটা দেখুন, একদম পিওরটা পাবেন। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। তার সঙ্গে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে। প্রত্যেকটা উইথ ব্লাউজ পিস দিয়ে আপনারা সঙ্গে থাকবেন একদম। এগুলো একদম হোলসেল প্রাইস, এইসব শাড়িগুলো মার্কেটে সেল হয় আপনাদের উনিশশো দু হাজার এরকম প্রাইসে, ঠিক আছে। আপনারা অনলি পাচ্ছেন আমাদের কাছে নাইন টোয়েন্টি প্রাইসে। ডেলিভারি চার্জ আমাদের অল ওভার ইন্ডিয়া ফ্রি, আর আমাদের কোনো সিওডি নেই। আপনারা অনলাইন পেমেন্টের মাধ্যমে শাড়ি নিতে হবে। আপনারা PhonePe, GPay, bank transfer, Paytm এই তিনটের মাধ্যমে আমাদের শাড়ি বুক করতে পারেন। আর একটা অপশন রয়েছে, আমরা আমাদের আপনারা আমাদের স্টোর ভিজিট করতে পারেন, আমাদের ফুলিয়াতে আসতে পারেন। এসে আপনারা আমাদের বাড়ি, একদম যেটা তাঁতি বাড়ি বলে, আমাদের তাঁতি বাড়ি, একদম আমাদের শাড়ি হাতে দেখেও আপনারা কিনতে পারেন, ঠিক আছে। নেক্সট কালার দেখাবো, এই কালারটা আপনাদের হোয়াইটের সঙ্গে রেড কালার কম্বিনেশন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। প্রাইস রয়েছে এগুলো আপনাদের জন্য অনলি নশো কুড়ি টাকা, নাইন টোয়েন্টি, নশো কুড়ি টাকা প্রাইসের এত সুন্দর একটা জামদানি নিজের করে নিন। আশা করি পরার পরও আপনাদের খুব ভালো লাগবে। একদম ঢাকাই জামদানি একটা রয়েছে, যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে। আর যারা হোলসেলে নিতে চাইছেন হোলসেলাররাও একদম কন্ট্যাক্ট করতে পারেন, আপনারা হোলসেলেও প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট কালার দেখো, একটা সুন্দর একটা দুধে আলতা কালার কম্বিনেশন, একদম আনকমন কালার। এইসব কালারের জামদানি আপনারা খুব রেয়ার, খুব কম দেখেছেন। তার সঙ্গে কন্ট্রাস্ট রয়েছে একদম একটা গোল্ডেন জরি, হোয়াইট আর বেজ কালারের সুতো দিয়ে কাজ, ঠিক আছে। এই রয়েছে পিসটা, চট জলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। প্রত্যেকটা কালার অনবদ্য, আমি এইটুকু বলবো। প্রচুর কালার অপশন রয়েছে এটার, যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। প্রাইস রয়েছে এগুলো তো আপনাদের জন্য অনলি আর অনলি নাইন টোয়েন্টি, নশো কুড়ি টাকা। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। যার যে কালারটা পছন্দ হচ্ছে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। সরিয়ে দিলাম।
নেক্সট কালার দেখাবো একটা ফিরোজা ব্লুর সঙ্গে পিঙ্ক বা রানি কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালার অপূর্ব, প্রত্যেকটা কালার আমি এইটুকু বলবো আপনারা দেখে যতটা ফিল করতে পারছেন সামনে থেকে আরো বেশি সুন্দর, ঠিক আছে? সবসময় হয়তো সব জিনিসটা ক্যামেরায় বোঝা সম্ভব হয় না, ঠিক আছে? এগুলো হাতে পাওয়ার পর আপনাদের আরো ভালো লাগবে। অনলি নশো কুড়ি টাকা এরকম একটা প্রিমিয়াম জামদানি নিজেদের করে নিন। আশা করি মার্কেটে এইসব প্রাইসে পাবে না, মার্কেট বলুন লাইভে বলুন, আমরা যেসব প্রাইসে যেসব জামদানি বা ঢাকাই জামদানি আর যেসব নিউ নিউ কালেকশন দিয়ে থাকি আপনারা এইসব কালেকশন সব জায়গায় পাবেন না। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করবেন, আর আমাদের প্রোফাইলটা বা পেজটা আপনারা ফলো করে নেবেন। ইউটিউব হলে ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। রেগুলার আপনারা এরকম টাইপের ভিডিও আপনার আমাদের কাছ থেকে পেতেই থাকবেন, ঠিক আছে? নেক্সট রয়েছে একটা সুন্দর আপনাদের পিচের সঙ্গে একটা আহ তুতে কালার কম্বিনেশন, পিচ উইথ তুতে। প্রত্যেকটা কালার কম্বিনেশন দারুণ সুন্দর, দারুণ স্মার্ট দেখতে। প্রত্যেকটার প্রাইস রয়েছে একদম রিজনেবল, অনলি আর অনলি নাইন টোয়েন্টি, নশো কুড়ি টাকা উইথ ব্লাউজ পিস দিয়ে। এটা রয়েছে বিপিটা। যার যে কালারটা পছন্দ হচ্ছে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বার, ঠিক আছে? অল ওভারটা ওয়ার্ক। আর হোলসেলে যারা নিতে চাইছেন, হোলসেলে কিন্তু এক দু পিস হয় না, হোলসেলে বাল্কে নিতে হয়, ঠিক আছে? সেট ওয়াইজ নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। হোলসেলের জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা সমস্ত ডিটেলস আপনাদেরকে বলে দেবো। নেক্সট কালার দেখাবো একটা ব্লুর সঙ্গে ইয়েলো কালার কম্বিনেশন, দারুণ দেখতে। বলছি না কিছু কিছু কালার কম্বিনেশন আপনারা সব জায়গায় হয়তো পাবেন না, এইসব কালারগুলো আপনারা বলছি সব জায়গায় খুঁজুন। এরকম ইয়েলোর সঙ্গে একটা ডার্ক রয়্যাল ব্লুর সঙ্গে ইয়েলো কালারের জামদানি হয়তো আপনারা খুবই কম পাবেন। এটা হচ্ছে কালারটা, যার যে কালারটা পছন্দ হচ্ছে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। অল ওভারটা ওয়ার্ক আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, পুরো এন্ড টু এন্ড পর্যন্ত কাজ। এটা হচ্ছে আঁচলটা, শুধু কোল আঁচল যেরকম গ্যাপ থাকে সমস্ত শাড়িতে, সেটাতে এটাতেও গ্যাপ রয়েছে। এই হচ্ছে কাজটা, উইথ ব্লাউজ পিসের সঙ্গে পাচ্ছেন জামদানিগুলো অনলি নশো কুড়ি টাকা প্রাইসে, নাইন টোয়েন্টি প্রাইসে। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটা রয়েছে এটার ব্লাউজ পিসটা ব্লু কালারটা, ঠিক আছে? এই রয়েছে বিপিটা, পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। সরিয়ে দিলাম। নেক্সট কালার আপনাদেরকে দেখাবো একটা সুন্দর, এটাকে কি কালার বলে এই কালারটা একটু আপনারাই বলুন, আমি সব কালার গুলিয়ে যাই, মানে এত শাড়ির কালার বা এত শাড়ির নাম মনে রাখতে হয়, কালারটা ভুলে যায়। এটা কি বলবো আমি আপনাদের, একটু মভ টাইপের কালার, মভের সঙ্গে রামা গ্রিন কালার, দারুণ দেখতে, দারুণ দেখতে। জাস্ট একটা আপনারা নেবেন, যারা আমাদের ভিডিওটা দেখছেন নিশ্চিন্তে আপনারা অনলাইন পেমেন্টের মাধ্যমে শাড়ি বুক করবেন। যতক্ষণ না শাড়ি পাচ্ছেন পুরো দায়িত্ব আমাদের থাকবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কোনো টেনশনের কোনো কারণ নেই। আর আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখছেন অবশ্যই বলবো আমাদের ফেসবুকটা ফলো করবেন, আর যারা ফেসবুক চ্যানেলটা দেখছেন বা ফেসবুক পেজটা দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করবেন, ঠিক আছে? এটা হচ্ছে পিসটা, শর্ট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যাই হোক একটু গোলমাল হয়ে যাচ্ছে, অনেক কথা বলতে বলতে গোলমাল হয়ে যায়, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে? আর এটা রয়েছে নেক্সট কালার, এই কালারটাও দারুণ দেখতে, প্রত্যেকটা কালার দারুণ সুন্দর দেখতে। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, দারুণ একটা সুন্দর কালার কম্বিনেশন, ঠিক আছে? এই রয়েছে কালারটা, অনলি প্রাইস রয়েছে এগুলো আপনাদের জন্য এইট সরি নাইন টোয়েন্টি, নশো কুড়ি টাকা, delivery charge all over India free. যার যে কালারটা পছন্দ হচ্ছে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের কোনো সিওডি বা ক্যাশ অন ডেলিভারি হয় না, আমি বারবার বলে দিচ্ছি। যারা সিওডিতে চাইছেন সিওডি আমাদের হয় না, সিওডিতে প্রচুর প্রবলেম হয়। আপনারা একদম, আচ্ছা ওটার ব্লাউজ পিসটা দেখানো হয়নি, এই যে এটা রয়েছে ব্লাউজ পিসটা, পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ। এটা রয়েছে yellow with white, white with yellow colour combination, দারুণ দেখতে। প্রচুর কালার দেখালাম, কুড়িটা কালার তো দেখালাম না, পনেরো থেকে কুড়িটা কালার দেখালাম। এটা রয়েছে হোয়াইটের সঙ্গে আপনাদের ইয়েলো কালার কম্বিনেশন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। প্রাইস রয়েছে একদম রিজনেবল, অনলি আর অনলি নাইন টোয়েন্টি, নশো কুড়ি উইথ ব্লাউজ পিস দিয়ে। এই রয়েছে বিপিটা, পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এই রয়েছে বিপিটা, একটু তাড়াতাড়ি বুকিং করবেন, একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই রয়েছে পিসটা, সরিয়ে দিলাম। নেক্সট কালার দেখাবো আপনাদের একটা সুন্দর সি গ্রিনের সঙ্গে orange colour combination, sea green with একদম সুন্দর একটা অরেঞ্জ কালার কম্বিনেশন। এই রয়েছে কালারটা, দারুণ দেখতে, দারুণ দেখতে। যার যে কালারটা পছন্দ হচ্ছে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। এই রয়েছে কালারটা, চট জলদি এসএস অ্যান্ড হোয়াটসঅ্যাপ, ঠিক আছে। একদম লেট করবেন না, লেট করলে কিন্তু এইসব শাড়িগুলো একদম মিস হয়ে যাবে, ঠিক আছে। এই রয়েছে কালারটা, দারুণ দেখতে, দারুণ দেখতে, ঠিক আছে। এই রয়েছে পিসটা, পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। সরিয়ে দিলাম। নেক্সট কালার দেখাচ্ছি আপনাদের সুন্দর একটা ফিরোজার সঙ্গে পিঙ্ক কালার কম্বিনেশন। প্রচুর কালার অপশন দেখিয়ে দিলাম, প্রচুর কালার অপশন। একটা করে ঢাকাই জামদানি আপনারা নিজের করে নিন, আশা করি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে। এই রয়েছে পিসটা, একদম ফিরোজা ব্লুর সঙ্গে আপনাদের রয়েছে ডিপ রানি কালার কম্বিনেশন। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। প্রাইস রয়েছে এগুলো আপনাদের জন্য অনলি নাইন টোয়েন্টি, নশো কুড়ি টাকা। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়াতে ফ্রি, অল ওভার ইন্ডিয়া ভাড়া ফ্রি রয়েছে। যার মানে যেখানে আপনারা বসে রয়েছেন একদম অল ওভার ইন্ডিয়া, কোথাও আপনাদের কোনো ভাড়া বা এক্সট্রা চার্জ দিতে হবে না, শুধু শাড়ির টাকাটা পে করলেই আপনারা শাড়ি বাড়ি বসে পেয়ে যাবেন। ওটা রয়েছে নেক্সট অ্যান্ড লাস্ট কালার দেখাবো একটা most demanding colour, magenta with আপনাদের ইয়েলো কালার। দারুণ দেখতে কালারটা, ম্যাজেন্ডার সঙ্গে ইয়েলো, দারুণ দেখতে, দারুণ দেখতে। এইসব কালারগুলো নিয়ে কিচ্ছু ভাবতে হবে না, চোখ বন্ধ করে আপনারা গ্র্যাব করুন। আর যারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটু কমেন্ট করবেন আপনাদের কেমন লাগছে কালেকশন। আপনাদের এরকম কমেন্ট পেলে আমাদের এরকম কালেকশন দেখাতে আরো আরো বেশি ভালো লাগবে, ঠিক আছে। এই রয়েছে লাস্ট কালারটা উইথ ব্লাউজ পিসটা, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। ধন্যবাদ।